নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, প্রায় ষাট হাজার জনের চাকরি বাতিল, এবার কি জানাচ্ছে হাইকোর্ট? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের রায়দানের অপেক্ষা করছে এখন গোটা পশ্চিমবঙ্গ। কলকাতা হাইকোর্টের রায়ের উপর নির্ভর করছে প্রায় ষাট হাজার জন শিক্ষকের ভবিষ্যৎ। চলছে চাকরি নিয়ে টানাটানি। স্বাভাবিকভাবেই এখন সাধারণ মানুষের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। এখন প্রশ্ন হচ্ছে, এত বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি কিভাবে বাতিল হতে পারে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর পেতে হলে পিছিয়ে যেতে হবে বেশ কয়েকটি বছর, যেখানে দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল, ঘাঁটতে হবে সেই ইতিহাস। এখানেই বারে বারে অভিযোগ উঠেছিল একাধিক চাকরির বিরুদ্ধে। অনেকে জানিয়েছিলেন অনেকে চাকরি পেয়েছেন, অথচ তাদের পরীক্ষায় পাশ করতে দেখা যায়নি। গত নয়ই এপ্রিল এই মামলার শুনানি ঘোষিত হয়েছে ঠিকই, তবে চাকরি প্রার্থীদের ওএমআর শিট আইনজীবীরা এখনও ঠিকঠাকভাবে জমা করতে পারেননি। এই প্রসঙ্গে হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা স্পষ্টভাবে বলেছিলেন, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এই তথ্য আদালতে পেশ না করতে পারেন আইনজীবীরা, তাহলে রাতারাতি বাতিল করে দেওয়া হবে উনষাট হাজার পাঁচশো জনের চাকরি। যদি হার্ড কপি হারিয়েও গিয়ে থাকে, সেক্ষেত্রে ডিজিটাল কপি অবশ্যই কোথাও না কোথাও সংরক্ষিত নিশ্চয়ই থাকবে এবং সেই ওএমআর শিট আদালতে পেশ করতে হবে। প্রসঙ্গত, ওএমআর শিটের যে কপি জমা দিতে বলেছিলেন বিচারপতি রাজশেখর মান্থা, সেটি দু হাজার উনিশ সালেই হারিয়ে গিয়েছে, এমনটাই দাবি করছিল প্রাথমিক শিক্ষা পরিষদ। সেই সময় চাকরি প্রার্থী নিয়োগ পাওয়ার জন্য একটি প্রতিলিপি তৈরি করে নানা রকম কাজ সম্পন্ন করতে হয়েছিল। রাজশেখর মান্থা আরও জানান, যদি ডিজিটাল কপিও হারিয়ে গিয়ে থাকে তাহলে সেটিও ফিরে পাওয়ার বহু ব্যবস্থা রয়েছে। এখন দেখার বিষয় এটাই যে আদৌ কি ওএমআর শিট জমা করতে পারবে আইনজীবীরা। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।